ধসে পড়ল একাধিক ভবন, রাস্তা ভেঙে ঢুকেছে পাতালে, বহুতলে চওড়া চওড়া ফাটল। এক মিনিট স্থায়ী শক্তিশালী ভূমিকম্প অনুভূত, রেকর্ড হয়েছে পঁয়তাল্লিশ আফটার শক। পাঁচ দশমিক আট মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে ফিলিপাইনে। ভূমিকম্পের কেন্দ্রস্থল সমুদ্রের তলদেশের দশ কিলোমিটার গভীরে। কোনো প্রাণহানির খবর না থাকলেও বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল মধ্যরাতে দুবার কেঁপে ওঠে উত্তর পূর্ব ভারতও। চার দশমিক আট মাত্রার কম্পন অনুভূত হয়েছে আসাম, ত্রিপুরা, মণিপুর সহ বিস্তীর্ণ অঞ্চলে। প্রবল ভূমিকম্পে কেঁপে ওঠে ফিলিপাইনের মধ্যাঞ্চল। বৃহস্পতিবার পরপর দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল যথাক্রমে পাঁচ দশমিক চার এবং পাঁচ দশমিক নয় magnitude. Institute of Volcanology and Seismology ভূমিকম্প সম্পর্কে এই তথ্য জানিয়েছে। এদিকে বুধবার রাতের পর গতকাল বৃহস্পতিবার মধ্যরাতেও দুবার কম্পন অনুভূত হয়েছে উত্তর পূর্ব ভারতেও। রিক্টার স্কেলে চার দশমিক আট এবং তিন দশমিক তিন প্রাবল্যের ভূমিকম্পে কাঁপল আসাম, ত্রিপুরা, মণিপুর সহ বিস্তীর্ণ অঞ্চল। ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মায়ানমারের একশো ছয় কিলোমিটার গভীরে। মধ্যরাতে বারোটা তিপ্পান্ন মিনিটে প্রথম ভূমিকম্প অনুভূত হয়, তবে এখানে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। তবে প্রবল ভূমিকম্পে কেঁপে ওঠে ফিলিপাইনও। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক আট। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবারে কিন্তু ভূমিকম্পটি আঘাত হেনেছে ফিলিপাইনে। এতে বেশ কিছু বাড়িঘর, এমন এমনকি বিভিন্ন ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে, রাস্তাঘাটে ফাটল দেখা দিয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ জানিয়েছে, সাউদার্ন লেইতে প্রদেশে সেখানে ভূমিকম্পটি আঘাত হানে। এর গভীরতা ছিল পঁচিশ কিলোমিটার, অর্থাৎ ষোলো মাইল। ভূমিকম্পটি কেন্দ্রস্থল ছিল লেইতে প্রদেশের সান ফ্রান্সিসকো শহরের কাছে সমুদ্রের তলদেশের দশ কিলোমিটার গভীরে। সংস্থাটি প্রায় পঁয়তাল্লিশ বার আফটার শক রেকর্ড করেছে বলে জানিয়েছে। শহরটির প্রধান বার্নি কাটিক ভূমিকম্পের বিষয়টি নিশ্চিত করে বলেছেন যে ভূমিকম্পটি খুবই শক্তিশালী এবং এতে দেশের বহু ক্ষয়ক্ষতি হয়েছে। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এবং আফটার শকের বিষয়ে সতর্ক করেছে। আর শহরে পুলিশ প্রধান সূত্রে জানিয়েছেন যে ভূমিকম্পটি স্বল্প সময়ের হলেও শক্তিশালী ছিল। জানা গেছে, ভূমিকম্পের কারণে ফিলিপাইনের রাস্তাঘাট এবং দেওয়ালে ফাটল দেখা দিয়েছে। একই সঙ্গে সমুদ্রে উঁচু ঢেউয়ের সেখানে উঠতে দেখা গেছে, তা দেখে সমুদ্রের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাস্তায় ফাটলের কারণে যান চলাচল বন্ধ হয়ে যায় ফিলিপাইনে। তবে ভূমিকম্পের জেরে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সে দেশের আরো তথ্য মতে জানা যাচ্ছে যে ভূমিকম্পটি স্বল্প সময় হলেও শক্তিশালী ছিল। ভূমিকম্পে তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়, হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতি প্রচুর হয়েছে। বিভিন্ন ভবনে ফাটল দেখা দিয়েছে, রাস্তাঘাটে ফাটল দেখা দিয়েছে। ফিলিপাইনে প্রায় ভূমিকম্প হয়ে থাকে, যা প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার এ অবস্থিত। আর রিং অফ ফায়ারে যে দেশগুলি অবস্থিত সেখানে অনেকটাই বেশি ভূমিকম্প অনুভূত হয় বলে জানা যায়। আগ্নেয়গিরির কার্যকলাপ এবং ভূমিকম্প সেখানে ঘন ঘন ঘটে, যার ফলে আতঙ্ক বিরাজ করছে, ঘন ঘন ভূমিকম্প অনুভূত হচ্ছে। ঠিক সেইভাবে উত্তর ভারতেও কিন্তু গত গতকাল বৃহস্পতিবার রাতে দু দুবার কম্পন অনুভূত হয়েছে। তার আগে বুধবার রাতেও একবার ভূমিকম্প অনুভূত হয়েছিল। তারপর গতকাল বৃহস্পতিবার রাতেও দুবার মধ্যরাতে কেঁপে ওঠে উত্তর ভারতের বিভিন্ন রাজ্য। প্রায় সেখানে চার দশমিক আট মাত্রার কম্পন অনুভূত হয়েছে আসাম, ত্রিপুরা, মণিপুর সহ বিস্তীর্ণ অঞ্চলে। রাত বারোটা তিপ্পান্ন মিনিটে প্রথম ভূমিকম্প অনুভূত হয়েছিল উত্তর ভারতে। তার পরবর্তী কিছু সময় পর একটা নাগাদ ফের ভূমিকম্প অনুভূত হয়, তবে সেখানে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।